এই মাটি কী উপাদান দিয়ে তৈরি? আলোচনা করব অন্য একটি প্রধান মাটি ল্যাটেরাইট মাটি সম্পর্কে। ল্যাটেরাইট মাটি বন্টন দেখো ফার্স্টে, পূর্বঘাটের পার্বত্য অঞ্চল, বিহারের রাজমহল পার্বত্য অঞ্চল, অন্ধ্রপ্রদেশ, ঝাড়খণ্ড, তামিলনাড়ু, কর্ণাটক, পশ্চিমঘাট পর্বত, মেঘালয় মালভূমি, পশ্চিমবঙ্গের পশ্চিমাংশ। এই অঞ্চলে ল্যাটেরাইট মৃত্তিকার অবস্থান, মানে ভারতবর্ষের এই অঞ্চলে ল্যাটেরাইট মাটি দেখা যায়। ম্যাপের দিকে তাকিয়ে দেখো, এই যে গোলাপি অংশটা দেখতে পাচ্ছ, এই পুরো যে গোলাপি অংশটা দেখতে পাওয়া যাচ্ছে, এটা হচ্ছে ভারতবর্ষের ল্যাটেরাইট মৃত্তিকা অঞ্চল। এই অঞ্চলগুলিতে ভারতের ল্যাটেরাইট মৃত্তিকা দেখা যায়। এইবার এই মাটি কী উপাদান দিয়ে তৈরি? এই মাটি লৌহ অক্সাইড, অ্যালুমিনিয়াম অক্সাইড, স্বল্প পরিমাণে জৈব পদার্থ এবং সিলিকা দিয়ে এই মাটি তৈরি। লৌহ অক্সাইড এবং অ্যালুমিনিয়াম অক্সাইড ইত্যাদি থাকার কারণে এই মাটির রং কিন্তু হয় লাল। এবার আমরা এই ল্যাটেরাইট মৃত্তিকার কিছু সাধারণ বৈশিষ্ট্য সম্পর্কে জানব। দেখো, এই মাটির রং লাল, মানে বেশিরভাগ ক্ষেত্রে এই মাটির রং হয় লাল, কোথাও কোথাও বাদামি অথবা হলদে বাদামি মতো হয়, কোথাও কোথাও বাদামি অথবা হলদে বাদামি রঙেরও এই মাটি হয়ে থাকে। এরপরেরটা হচ্ছে এই মাটিতে লোহা, bauxite, manganese, manganese oxide, quartz ইত্যাদি খনিজ থাকে। তাহলে মনে রাখতে হবে ল্যাটেরাইট মাটিতে লোহা, বক্সাইট, ম্যাঙ্গানিজ অক্সাইড, কোয়ার্জ ইত্যাদি খনিজ পদার্থ থাকে। এই মাটির Ph হচ্ছে, Ph এর মান ফাইভ পয়েন্ট ফাইভের কম। আগে বলেছি যে Ph হচ্ছে অম্লত্ব এবং ক্ষারত্ব মাপার একক। তাহলে ফাইভ পয়েন্ট ফাইভের কম হওয়া মানে এই মাটি কিন্তু অত্যাধিক অম্ল প্রকৃতির, তাহলে অত্যাধিক অ্যাসিডিক এই মাটি, অত্যাধিক অম্ল প্রকৃতির মাটি হচ্ছে ল্যাটেরাইট মাটি। এই মাটি অনুর্বর, এই মাটিতে ফসল খুব একটা ভালো হয় না, কারণ এই মাটি খুব একটা উর্বর নয়। এবার এই মাটিতে উৎপাদিত কিছু ফসলের নাম জানবো। দেখো লেখা আছে জলসেচ ও সার প্রয়োগ করে এই মাটিতে চা, কফি, বাদাম, রবার ইত্যাদি চাষ করা হয়। তাহলে সার প্রয়োগ করে, জলসেচ এবং সার প্রয়োগ করে এই মাটিতে চা, কফি, রবার এবং বাদাম চাষ করা হয়ে থাকে।